ঝিনাইগাতির বিএনপি কোথায়? আরে বেটা, বিএনপির নাম জেনিয়া ঝিনাইগাতি তার পরিবার নিয়ে অবস্থান করতেছে, এটাই তো হাসিনার সময় সবচেয়ে বড় সাহসের কাম। অথচ পত্রিকায় লেখতাছে, ফেসবুকে লেখতাছে, অমুক নেতা মিছিলে আসলো না কেন, জবাব চাই। অথচ ওই লোক ঢাকায় সুন্দর মতো চাকরি করতেছে, ব্যবসা করতেছে। তো ভাইরা আমার, সেই জন্য বলতে চাই যে এখানে আপনারা যারা আছেন, যারা 15 বছর নেতাগিরি করছেন, আমি বলতে চাই, কানা হোক, খুড়া হোক, অন্ধ হোক, অর্থ না থাকুক, আপনাদের কাছেই যেন নেতৃত্বটা থাকে। আপনারা কষ্ট করছেন, আগামী 5টা বছর সুখের মুখটা যেন আপনারাই দেখেন। এখানে আপনাদের চটকাই দিয়া, সরাই দিয়া, কোনোই মাইরা, টাকা খরচ কইরা, বেশি শক্তি দিয়া, উপরের নেতা আত্মীয় ভাই কইরা আপনাদের পদ দিব, সেই সুযোগ দেওয়া যাবে না। 15 বছর কষ্ট করছেন, 15 বছর বাড়িতে ঘুমাইতে পারেন নাই, আগামী 5টা বছর ন্যূনতম এর সফলতাটুকু, এর নেতৃত্বটুকু আপনাদের হাতে যেন থাকে, সেই জন্য ঠিক সেইভাবে আপনারা কাজ করবেন, আপনারা সুসংগঠিত থাকবেন। ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আসলে যে কথা বলতে চাই, আমি নিজেও মনে করতাম যে সামনে কোনোদিন আর সুষ্ঠু নির্বাচন হবে কিনা। আমি নিজেও বিশ্বাস হারাই ফেলছিলাম হাসিনার, বিশেষ করে 24 সালের নির্বাচনের পরে, হাসিনা এবারের শেষ নির্বাচনের পরে হাসিনা যেভাবে পাস, মানে যেভাবে নির্বাচন কইরা বাই কইরা সরকার গঠন করে ফেলছিল, আমরা সবাই হতাশ হয়ে গেছিলাম। আল্লাহর রহমতে যেহেতু একটা সুন্দর পরিবেশ আসছে, জনগণ যেহেতু ভোট দিবার সুযোগ পাবে, সুষ্ঠু নির্বাচন যেহেতু হবে, সুতরাং এই নির্বাচনটাই একটাবার সর্বশেষ নির্বাচন হিসাবে আমি, যদি দল আমাকে মনোনয়ন দেয়, সর্বশেষ নির্বাচনটা আপনাদের সঙ্গে নিয়ে আমি করতে চাই। আর আমাদের কাছে এই শ্রীবরদী ঝিনাইগাতির, এখানে এই ঝিনাইগাতিতে 450 লোক মামলার আসামি। আমার কাছে তাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা সব সহ কম্পিউটার করা আছে। আমি তাদের সঙ্গে একদিন একবার বসার জন্য চিন্তা করতেছি, শুধুমাত্র আসামি নিয়ে। এই 450 লোক, কোন কোন ব্যক্তি একটা দুইটা মামলার আসামি, কোন কোন ব্যক্তি 30টা, 25টা, 30টারও মামলার আসামি। বিশেষ করে আমাদের ঝিনাইগাতির বিল্লাল, মোতাহার আলী বিল্লাল বোধহয় ঝিনাইগাতির মধ্যে সর্বোচ্চ আসামি, সর্বোচ্চ মামলার আসামি আমাদের মালিঝিকান্দা ইউনিয়নের সেক্রেটারি। তো যাই হোক, তারে আমরা বিশেষভাবে সংবর্ধনা দিব নাকি ভবিষ্যতে? হ্যাঁ, তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাই ভাইয়েরা আমার, আমরা আপনাদের